হ্যালো ভিউয়ার্স, আপনি কি চান আপনার ফোনে কেউ কল দিলে আপনার ছবি ডিসপ্লেতে দেখাক বা আপনার পছন্দ মতো কোনো ছবি আপনার ডিসপ্লেতে দেখাক? আপনি যদি এরকমটা চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। এই সেটিংসটি করার জন্যে আপনাকে সর্বপ্রথম ডায়াল প্যাডে প্রবেশ করতে হবে। এরপর এখান থেকে আপনাকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে প্রবেশ করতে হবে। এরপর আমরা সেটিংসে ক্লিক করে দেব। আপনার ফোনে অন্য কোনো নামে থাকতে পারে, আমার ফোনে স্যামসাং ফোনগুলোতে কল সেটিংসে প্রবেশ করবেন। এরপর আপনার কেউ কল দিলে আপনার ছবি দেখাবে, সে ছবি সেট করার জন্যে কল ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে যে কোনো একটি সিম সিলেক্ট করে দেবেন। আমি এক নাম্বার সিম সিলেক্ট করে দিলাম। এরপর নিচে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ছবি সিলেক্ট করে দেবেন। সেট এস কল ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে এখান থেকে আপনি